আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল আলম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনের মডেলটা হচ্ছে আইটেল 5261। এই ফোনটার সমস্যা হচ্ছে সাউন্ড সমস্যা। তো এটা সাউন্ডে Sha Sha শব্দ করে এবং ক্লিয়ার শোনা যায় না। তো আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য একটু রিংটোনে যাব এবং রিংটোনে গিয়ে দেখাবো কীরকম সাউন্ড আসছে। তো আপনারা শুনতে পেলেন যে খুবই বাজে একটা নয়েজ আসছে, যে Sha Sha শব্দ করছে এরকম। তো আমি আজকে দেখাবো এই সমস্যার সমাধান কীভাবে করতে হয়। বর্তমানে এরকম সমস্যা খুব বেশি আসে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, পুরো ভিডিওটি দেখলে অবশ্যই এরকম ফোনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এবং অনেকে ভাবতে পারেন যে এটা স্পিকার থেকে সমস্যা হয়তো, কিন্তু স্পিকার থেকে সমস্যা না, এটা CPU থেকে সমস্যা। তো আমি দেখাবো কীভাবে সিপিইউর সমস্যার সমাধান করতে হয়, CPU চেঞ্জ বা ইয়ে না করে। তো আমি প্রথমে ফোনের স্টিল প্যানেলটা খুলবো। আইসি স্টিল প্যানেলটা আস্তে আস্তে হিট দিয়ে খুলবো। খোলার পরে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আমি অলরেডি স্টিল প্যানেল খুলে ফেলেছি। খোলার পর আমি থিনার দিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি একটু ক্লিন করে তারপর একটু রিহট করব। রিহট করে আমি একটু আইসিটাকে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর যদি কাজ না হয় তাহলে অবশ্যই আমাকে সিপিইউটা চেঞ্জ করতে হবে। তো আমি প্রথমে সিপিইউটাকে 280 ডিগ্রি তাপমাত্রায় হিট দিচ্ছি এবং সিপিইউটা নাড়িয়ে দিয়েছি। এখন আবার একটু আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। অপেক্ষা করে দেখব যে আমার যে কাজ সেটি সঠিক হয় কিনা। তো আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি বোর্ডটা খুললাম। তো এখন দেখব ফোনটা অন করে যে ফোনের সাউন্ড আছে কিনা বা ফোনটা রানিং হয় কিনা। কারণ অনেক সময় রিহট করতে গেলেও বেশি তাপমাত্রায় ফোন ড্যামেজ হয়ে যায়, CPU ড্যামেজ হয়ে যায়। তো আমি দেখতে পেলাম ফোনটা অন হচ্ছে এবং আমি স্পিকারটা লাগিয়ে নিলাম। স্পিকারটা লাগানোর পর দেখবো সাউন্ড আসে কিনা। তো স্পিকারটা লাগিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছি সাউন্ড আসছে, সাউন্ড আসছে। এখন আমি আবার পুনরায় ফোনটা খুলে সম্পূর্ণ ফিটিং দেব। ফিটিং দিয়ে আপনাদের দেখাবো যে ফোনের সাউন্ড আগের চাইতে কতটুকু ক্লিয়ার আসছে এবং ঠিক হয়েছে কিনা, ওকে হয়েছে কিনা সম্পূর্ণ। তো আমি কিপ্যাডটা লাগিয়ে নেব।
এখন আমি ফোনটা অন দেবো। অন দেওয়ার পর আশা করি আপনারা শুনতেই পাচ্ছেন যে সাউন্ড ক্লিয়ার কতটুকু আসছে এবং আগের চেয়ে অনেক সাউন্ড আসছে। তো আমি আবারও রিংটোনে যাব, রিংটোনে গিয়ে সাউন্ডটা একটু শোনাবো আপনাদেরকে। তো আমি প্রোফাইলে গিয়ে দেখাবো আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি কতটুকু ভালো হয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আপনারা আশা করি শুনতে পাচ্ছেন যে সাউন্ডটা কতটুকু ক্লিয়ার। তো এরকম ভিডিও পেতে।